নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle এর আরও একটি ব্লগে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজ রবিবার, ঘড়িতে 8:30 মতো বাজে। আর এদিকে চিনির তো একদমই ঘুম ভাঙছে না, যদিও আমি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। আর এদিকে চিনি সকালবেলায় পটি করে দিয়েছিল, যার জন্য সকালে ঘুমটা ভেঙে গিয়েছিল। তারপর আর ঘুমোয়নি। আর এদিকে চিনি আবারও ঘুমিয়ে গেছে। তো এখন ওর মনে হয় খুবই খিদে পেয়ে গেছে, কারণ ঘড়িতে তো 8:30 বেজেই গেছে, যার জন্য ওকে আমি ঘুম থেকে তোলার জন্য চলে এসেছি। এত টানাটানি করছি, এত কাতুকুতু দিচ্ছি, কোনোভাবেই ঘুম আর ভাঙছে না মেয়ের। তো জানি না ওকে কিভাবে তুলবো। আর এদিকে আবারও ভালোভাবে ঘুম হয়নি, যার জন্য আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছিলাম। তো তারপর সকাল সকাল উঠে গিয়ে ওর খাবারটা রেডি করে নিয়েছি, নিজেদের খাবার রেডি করে আর ওকে এখন তোলার জন্য চলে এসেছি। আর ওর গালে ঠান্ডা হাতটা দিচ্ছিলাম বলে ও একটু হাসতেছিল। আর এদিকে আজকে আমাদের picnic করার কথা রয়েছে, যেহেতু আজকে 24শে ডিসেম্বর, কারণ 25শে ডিসেম্বর মূলত সবাই ফিস্টি করে, কিন্তু আমাদের ফিস্টটা হচ্ছে আজ 24শে ডিসেম্বর বনভোজনে যাব। তো জানি না যাবো কিনা, কারণ শরীরটা খুব খারাপ। তাই ভাবলাম যে চিনিকে ওর বাবার সাথে পাঠিয়ে দেব, মানে আমাদের কয়েকজনের ফ্যামিলি নিয়েই আজকে হচ্ছে বনভোজন। আর এদিকে চিনিকে আমি রেডি করে দিয়েছি, আর ওর বাবা ওকে নিতে চলে এসেছে। তো আমাকে খুব রিকোয়েস্ট করছিল যাওয়ার জন্য, ওখানে সব বন্ধুর ওয়াইফরা আমাকে ফোন করছিল যাওয়ার জন্য। তারপর সেজে গুজে এখন বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আর ওর বাবা আমি তিনজনেই যাচ্ছি। মানে ফার্স্ট টাইমে ভেবেছিলাম যে আমি যাব না, আমার শরীরটা খুব খারাপ ছিল, রাতটা একদমই ঘুম হয়েছিল না, যার জন্য ভেবেছিলাম যাব না। তো তারপর সবাই এত রিকোয়েস্ট করছিল, তো সবার কথা রাখতেই যাচ্ছি কোনো রকমে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 12:30 বেজে গেছে, এখন আমরা বেরিয়েছি যাওয়ার জন্য। তো বনভোজন। আর এদিকে চিনি তো বেশ খুশি, কোথাও যাচ্ছে বেরু বেরু করতে। আর চিনিকেও সন্ধান করিয়ে নিজেও সন্ধান করে এখন বেরিয়ে পড়েছি। যদিও জায়গাটা আমি জানি না, আর এই শ্বশুরবাড়ির সাইডের এই জায়গাগুলো আমি সেভাবে কিছুই জানি না। তো বললো খুব একটা সুন্দর জায়গা, জঙ্গলের সাইডে ঝর্ণা রয়েছে, অনেক কিছু রয়েছে। তো বেশ ভালোই লাগলো, সবাই চলে গেছে আর আমাকেও ফোন করছিল যাওয়ার জন্য। তো আমার অনেকটা লেট হয়ে গেছে, আগের থেকে গেলে হয়তো ভালো হতো, বেশ ভালো করে জায়গাটা ঘুরে নেওয়া যেত। আর এই বনভোজন হলে না বেশ ভালোই লাগে। ছোটবেলাতে যখন আমরা সবাই বনভোজন করতাম তখন খুব ভালো লাগতো। আর সকাল থেকে যেতাম, সকালে একদম লুচি ঘুগনি থেকে শুরু করে খাওয়া দাওয়া হতো, কিন্তু বড় হয়ে যাওয়ার সাথে সাথে সেই সব ব্যাপারগুলো আর থাকে না। তো এখন যা হবে মাংস ভাত, যাই হোক সবাই মিলে সবার সাথে মজা করব, এটাই অনেকটা ব্যাপার। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমরা আমাদের গন্তব্যস্থলের খুব কাছাকাছি চলে এসেছি। বললো যে আর একটু হলেই আমরা পৌঁছে যাব। আর এই জঙ্গলের মাঝে রাস্তা কেমন একটা যেন এবড়ো খেবড়ো রাস্তা, জানি না, খুব ভয় লাগছিল বসে থাকতে।
তো যাই হোক, দেখতেই পাচ্ছি সবার বাইক দাঁড়িয়ে রয়েছে সামনে, সবাই পৌঁছে গেছে। আমারই একটু লেট হয়েছিল, চলুন আমরাও চলে এসেছি এবার। এই তো এখানে সবাই চলে এসেছি। আর এই সব বন্ধুরা, বন্ধুর ওয়াইফরা সবাই এসেছে, সবাই যে যার মতো করে কাজে ব্যস্ত। তো সবাই কেউ কেউ বসে রয়েছে, আর সবার বাচ্চারা এসেছে। চিনি এদেরকে পেয়ে তো বেশ খুশি হয়েছিল। আর এটা হচ্ছে একটা দাদার ওয়াইফ। আর এদিকে চিনিকে কলা দেওয়া হয়েছে হাসতেই কলা খাওয়ার জন্য। কলাগুলো খাবে বলে বেশ দুষ্টুমি করছিল, মানে আরো যে বাচ্চাগুলো রয়েছিল তারা কলা খাচ্ছিল দেখেও আমাকে এসে বায়না করছে কলাটা ছাড়িয়ে দাও আমি খাবো। তো কলাগুলো খুব শক্ত ছিল, যার জন্য ওকে আর দিইনি। আর ওইদিকে সব মানে কর্তামশাইরা সব রান্না করছেন, আর আজকে ওয়াইফদের সবার ছুটি। তো এখানে বসে বসেই আমরা সবাই মিলে গল্প গুজব করছিলাম। আর এদিকে চিনি কেমন দুষ্টুমি করছে। চিনি ফার্স্টে একদমই কারো কাছে যেতে চাইছিল না, তারপর সবাইকে পেয়ে বেশ খুশি। আর এখন না মাংস খাচ্ছে। মাংস খাওয়ার একটা গল্প রয়েছে। সবাইকে যখন কষা মাংস দেওয়া হচ্ছিল তো আমি একে বলছিলাম আমার শরীরটা ভালো নেই, আমি খাবো না। তো চিনি তখন কি বুঝলো, আমার হাতটা নিয়ে গিয়ে বলছে তুমি নাও আমি খাবো। আমি বললাম আমি খাবো না বাবা, আমার শরীরটা ভালো নেই। তখন ও আমাকে ইশারা করে দেখাচ্ছে যে তুমি নাও, আমার ওর মুখে দেখাচ্ছে যে ও খাবে। তো এদিকে মাংস কষা খাওয়া কমপ্লিট করে চলে এসেছি দেখতে রান্না বান্না। তো এদিকে হচ্ছে মাংসের ঝোল ফুটছে আর বাকি রান্না বান্না হয়ে গেছে। আর এই হচ্ছে একটা দাদার দুই মানে মেয়ে আর চিনি, এদের বয়সের পার্থক্য খুব বেশি নয়, ওই 4 মাসের ছোট বড় হবে। তো খুব কিউট একটা মেয়ে। সে হচ্ছে চিনিকে চিঁড়া প্যাকেট, মানে চিঁড়া ছিল সেটাকে একটা কৌটার মধ্যে ঢেলে দিয়েছে। ও একবার করে চিনিকে খাইয়ে দিচ্ছে আর চিনি ওকে খাইয়ে দিচ্ছে। দেখে বেশ ভালো লাগলো, যার জন্য ক্যামেরা বন্দি না করে আর পারলাম না, যাতে করে আপনাদের সাথে সবটা শেয়ার করতে পারি। তো এই দৃশ্যটা খুবই ভালো লাগছিল যে দুজনেই বাচ্চা, একজনের বয়স 1.5 বছর আর একজনের বয়স 2 বছর। তো তারা দুজন কিভাবে টাইম কাটাচ্ছে, কিভাবে একে অপরকে খাইয়ে দিচ্ছে, তো দেখে খুবই ভালো লাগছিল। আর এখানে picnic করতে এসে বেশ ভালো লাগছে। কয়েকজনকে আমার চেনা ছিল, পরিচয় ছিল, কয়েকজন সবার সাথে পরিচয় ছিল না। আর এখানে এসে সবার সাথে খুব ভালো পরিচয় হয়ে গেল, সবাই খুব ভালো। তো তারপর আমরা এখানে একটু গল্পগুজব করে একটু বেরিয়ে পড়েছি সাইড সিন গুলো দেখতে। তো সাইডে বেশ বলেছিল যে খুব সুন্দর একটা ঝর্ণা রয়েছে, ফটোতে দেখিয়েছিল। তো সেইভাবে কিছু না, না হলেও মানে যতটা দেখিয়েছিল ততটা নয়, কিন্তু তাহলেও খুব খারাপও না, বেশ ভালো। তো একটা ছোট্ট ঝর্ণা মতো রয়েছে, জঙ্গলের ধার থেকে যে জলগুলো এসেছে সেটাই ঝর্ণা আকারে এসেছে। আর এখানে আমরা সবাই মিলে চলে এসেছিলাম একটু বেরু বেরু করতে, সাইডটা দেখতে। আর সাইডে এই সুন্দর জঙ্গলটা রয়েছে, আর সাইডের দিয়েই একটা ঝর্ণা মতো বয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছিল।
আর চিনি তো এখানে মানে কি বলবো, খুব ছোটা দৌড়া করছিল, দুষ্টুমি করছিল। আর অনেকগুলো যেহেতু বাচ্চা একসাথে জুটেছিল, যার জন্য ও সবাইকে পেয়ে বেশ খুশি হয়েছিল, সবার সাথে খুব দুষ্টুমি করছিল। আর ওকে তো এখানে আমি খুব রিলস বানিয়ে নিলাম। তো ভেবেছিলাম আরো কিছু রিলস বানাবো, তো সেইভাবে সুযোগ হয়নি, কারণ আমি অনেকটা দেরি করে এসেছিলাম। আর সেইভাবে সবার সাথে কথা বলতে বলতে আর রিলস বানাতে পারিনি, কারণ সবার সাথে গল্প করে এই দিনটা কাটাতে পারি, আর রিলস তো সবসময় বানাতেই পারি, তাই না? তো তারপর আমরা এই যে মহিলারা জঙ্গলের ভিতরে একটু যাচ্ছিলাম ঘুরে দেখতে, কিন্তু জঙ্গলের ভিতরে যা অবস্থা বেশি দূর আর যেতে পারলাম না। তো একটুখানি গিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো তারপর ঘোরাফেরা করা কমপ্লিট হয়ে গেছে, আর মেয়েকেও খাইয়ে দিয়েছি। তারপর আমরা সবাই মিলে এখন বসে গিয়েছি খাওয়ার জন্য। আগে মহিলাদের চান্স, তারপরে ছেলেদের। তো আমাদেরকে আগে খেতে দেয়া হয়েছে। তো আমরা এখন সবাই মিলে বসে গিয়েছি খাবার জন্য। আর মেনুতে কি কি আছে অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই ভাত চলে এসেছে, আর শ্যামলদা হচ্ছে পরিবেশন করছিল। তো এখন ভাত, কফির তরকারি আর চিকেন। তো সবকিছু রান্নাগুলোই খুব সুন্দর হয়েছিল, আর আমার খুব জোর খিদে পেয়েছিল। তারপর আমি অনেকটা ভাত আর তরকারি নিয়ে খেয়ে নিয়েছি। আর হয়েছিল ডাল, আর হয়েছিল মাছ, মানে বাচ্চাদের জন্য মাছ হয়েছিল। তো বাচ্চারা অতগুলো মাছ খেতে পেরেছিল নি, যার জন্য কিছু মাছ বেঁচে গিয়েছিল। তো মাছগুলোকে কি করেছে, পেঁয়াজ, লঙ্কা, নুন, তেল সবকিছু দিয়ে মেখে তো সবাইকে দিয়ে দিয়েছিল একটু একটু করে। বেশ ভালো হয়েছিল, অনেক কিছু মেনু হয়ে গিয়েছিল। তো তারপর হয়েছিল টমেটো দিয়ে চাটনি, পাঁপড়, মিষ্টি, বেশ ভালো ছিল। মাঝে মাঝে এরম বনভোজন পেলে তো বেশ ভালোই লাগে। আর আমরা হাউসওয়াইফরা যদি একদিনের জন্য রান্নার থেকে ছুটি পাই তাহলে সেটা খুবই ভালো লাগে। মানে যেরমই রান্না হোক না কেন সেটা খুব তৃপ্তি সহকারেই খাওয়া যায়। যদিও আমাকে প্রতিদিনকে রান্না করতে হয় না, যেহেতু আমি বাপের বাড়িতে থাকি, মাই রান্না করে, কিন্তু সবার ক্ষেত্রে যাদেরকে শ্বশুর বাড়িতে থাকতে হয় তাদেরকে তো রান্না করতেই হবে, কেউ বসিয়ে খাওয়াবে না। তো সেই দিনটা একটা দিন যদি ছুটি পাওয়া যায়, এরকম করে কেউ যত্ন সহকারে খেতে দেয়, বরেরা রান্না করে, সেটা খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। তো আর এই পরিবেশটাও বেশ সুন্দর ছিল, জঙ্গলটা খুব ঘনই ছিল, আর সাইডে ঝর্ণাটা বেশ একটা খালি জায়গাও ছিল, তো খুবই ভালো লাগছিল। আর চিনিকে খাইয়ে দেওয়ার পরে না ওর ঘুম এসে গেছে, ওই যে ওর বাবার কাছে কেমন যেন একটু ইয়ে করছে। তো আমারও খাওয়া দাওয়া প্রায় কমপ্লিটের মুখে, আর আমি এখন চিনিকে নিয়েছি, তারপর ওর বাবারই খাওয়া দাওয়া করতে বসে গিয়েছে। আর চিনির খুব ঘুম পাচ্ছিল, কিন্তু চিনির ঘুম পেলেও কি সবার সাথে থাকলে না ঘুমোতে চায় না, জানি না। খাওয়া দাওয়া কমপ্লিট হলে দেখি ওকে নিয়ে বাড়ি চলে যাব। তারপর এইটা হচ্ছে এই ভাইগুলোর সাথে একটু মজা করছিলাম, অনেক কিছু বলছিলাম, সেটা আর ক্যামেরার সামনে প্রকাশ না করাই ভালো। তো চিনি এখন দুষ্টুমি করছে। তো সবারই খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু আমরা সবাই মিলে গল্প গুজব করছিলাম। তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে যে চিনি এখন ঘুম পেয়েছে, মানে গাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে এসেছিল, তো তারপর ঘুম ভেঙে গিয়েছে গাড়ি থামতেই। তারপর ওকে ভাবলাম যে ওর বাবার কাছে রেখে দিই, আমি যাব একটু রোডে, মানে চন্দ্রকোনা রোডে যাব, ওখানে একটু কাজ রয়েছে, তো সেই কাজটা সারার জন্য যাব ওর বাবার কাছে ওকে রেখে। তো ওর বাবার কাছে ওকে রেখে আমি একা একাই হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি মনুদের বাড়ি পর্যন্ত। তো এখানে মনু আর আমি যাব রোডে, একটু কাজ রয়েছে, তো ওই জন্য হাঁটতে হাঁটতে আমি যাচ্ছি। ওর বাবাকে বলতাম ছেড়ে দিয়ে আসতে, কিন্তু মেয়েকে যেহেতু রেখে এসেছি ও কান্নাকাটি করবে, তার জন্য আমি একাই হেঁটে হেঁটে চলে এসেছি। তো তারপর এখানে রোডে চলে এসেছি আমি আর মনু। তো তারপরে কিছু কাজ ছিল যেটা সেরে নিয়েছি। তারপর মেয়ের জন্য একটা নুপুর বানাতে চলে যাচ্ছি ঋষি জুয়েলার্সে। তো এখান থেকে মেয়ের আগের নুপুরটা নিয়েছিলাম, তো তারপর চেঞ্জ করে ওটা নেবো বলেই চলে এসেছি। তো এখানে চলে এসেছি ফার্স্টে মেয়ের জন্য একটু নুপুর নেবো বলে, কারণ ওর আগের বারে যে মলগুলো নিয়েছিলাম সেগুলো একদমই ছোট হয়ে গেছে, পায়ে বসে যাচ্ছিল, যার জন্য এই বড় ধরনের নুপুরগুলো নেবো বলে ভাবছিলাম। কিন্তু সবাই বলছিল যে বাচ্চাদের পায়ে মলটাই ভালো দেখায়, এই নুপুরগুলো এখন থেকে ভালো দেখায় না। তো যাই হোক, কোনো কিছু না ভেবেই আমি এই মলগুলো নিয়ে নিয়েছি। বাড়িতে আসার পরে সবাই বলছিল এগুলো না নিলেই পারতি, মেয়েদের এখন বাচ্চাদের পায়ে ছোট ছোট ওই যে বালা টাইপের মলগুলো হয় যেগুলো চিনি আগে পরতো, তো সেগুলো নিলেই পারতি। তো জানি না, নিয়ে তো চলে এসেছি, এখন রিটার্ন করবো কিনা। তো যাই হোক, ওটা ছিল ওর ক্রিসমাস মানে 25শে ডিসেম্বর বড়দিনে শান্তার কাছ থেকে পাওয়া কিছু গিফট হিসাবেই নিয়ে গিয়েছিলাম, যে শান্তার কাছ থেকে ও নাই এই নিপুরটাই এবছর প্রথম বছর, প্রথম না দ্বিতীয় বছর শান্তার কাছ থেকে এটাই পাবে। কিন্তু জানি না তারপর কি হবে, চেঞ্জ করতে হবে কিনা। চেঞ্জ করতে হোক যাই হোক, এটাই আমি শান্তার গিফট হিসাবে চিনির জন্য নিয়ে নিলাম। আর তারপরে মনু এসেছিল যে সোনার কিছু কানের বা আরো কিছু দেখার জন্য, তো সবকিছু দেখা কমপ্লিট হয়েই গেছে। আর এখন হচ্ছিল চিনির নুপুরটার ওজন করে বিল করছিল, তো তাই ভাবলাম আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে নিই, আর এদিকে কি কি ডিজাইন আছে সেটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আর এদিকে মনু কানের দেখছিল, মানে কানবালা নেয়ার জন্য, তো আমি ওকে পরিয়ে পরিয়ে দেখছিলাম কেমন লাগে কানবালাটা, মানে ওখান থেকে ভালো লাগছিল, কানে পরাতে আপনাদের কেমন লাগছে? আমার অতটাও ভালো লাগেনি, তো আমি ওই জন্য মনুকে পরিয়ে দেখছিলাম। তো তারপর চলে এসেছি মিয়ামোড়ের ওখানে কেক খাওয়ার জন্য। কি খাবো, মোমো খাবো ভাবছিলাম, তা মনু বললো যে আমি মোমো খাবো না, যার জন্য মিয়ামোড়ে চলে এলাম কেক খাওয়ার জন্য। আর অসম্ভব পরিমাণে ভিড় ছিল, কারণ পরের দিন ছিল 25শে ডিসেম্বর। তো কেক নিয়ে আমরা ফাঁকে চলে এসেছি। আর হাঁটতে হাঁটতে তারপর টোটো ধরে ফেলেছি, তো যাবো এখন বাড়িতে। মেয়ে এখনো খাওয়া কমপ্লিট হয়নি, আর ওকে যেহেতু বাড়িতে রেখে এসেছি ওই জন্য খুব টেনশন হচ্ছিল। এসে দেখছি যে মেয়ে ঘুমোচ্ছে আর ওর বাবা ফোন দেখছে। তো তারপর ঝটপট করে ওর জন্য আমি খাবার বানিয়ে নিয়েছি, আর ওকে তুলে এখন খাওয়াতে হবে। আর ওই যে ওকে ডাকাডাকি করতে উঠে গেছে। তো মেয়েকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আর তারপর ওর বাবা বললো যে আমি একটু চা খাবো, যার জন্য চা করতে চলে এলাম, একটু গ্রিন টি বানালাম। আর ওর বাবাকে গ্রিন টি করে দেওয়ার সাথে সাথে আমি ভাবলাম যে আমিও খেয়ে নিই, আর অনেকটা টাইম খাওয়া হয়নি, তো মাথাটাও ধরেছে, বেশ ভালো লাগবে খেতে। তো ওর বাবাকে দিয়ে আমিও নিজেও একটু গ্রিন টি নিয়ে নিলাম। তো এখন খাওয়া দাওয়া করবো, আর রাতে সেভাবে কিছু খাবার করবো না, কারণ যেহেতু দুপুরে একটু ভারী খাবার খাওয়া হয়েছে, ওই জন্য আজকে রাত্রে মুড়ি খেয়ে নেবো। তো একটু তরকারি করে নেবো, তারপরে মুড়ি খেয়ে নেবো। তো এখন হচ্ছে চা খাবো, তারপরে একটু মুড়ি খাবো, তো তারপর মেয়েকে নিয়ে একটু দুষ্টুমি করব, তারপর তো সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব যদি পারি। তো এখন চলুন চাটা খাওয়া কমপ্লিট করে নিই, তারপর আবার কি করছি সবকিছুই দেখাবো। তো তারপর চা খাওয়া কমপ্লিট করে এখন মেয়েকে নিয়ে দুজনে বসেছি, ওর সাথে দুষ্টুমি করার জন্য আমচিকি জামচিকি খেলছিলাম। তো এই যে ওর সাথে না খেলাধুলা করলে, একটু দুষ্টুমি করলে ও বেশ ভালোই পায়, বেশ মজা করে। কিন্তু ওর সাথে আমাদের বাপের বাড়িতে হয় কি অনেক লোকজন রয়েছে, যার জন্য সবাইকে পেয়ে বেশ খুশি থাকে। আর ওখানে কি হয় যে আমাকে আর ওর বাবার সাথে খেলা ছাড়া সেইভাবে পাড়ার কাউকে পায় না। আর এদিকে দেখেছেন মুখটা কেমন একদম হ্যাঁ ভন্দুর মতো হয়ে রয়েছে। তো ওকে বলছিলাম, কিছু একটা বলছিলাম যেটা আজ এখন আমার মনে নেই, সেটা আপনাদেরকে বলতে পারছি না, কেমন শুকনো মুখ করে বসে রয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন, যারা video দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে বেল বাটনটি বাজিয়ে দেবেন যাতে ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর পুরাতন বন্ধু আছেন তারা যারা video দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ব্লগে।